আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সৌদি প্রবাসী সুমন ভাই গিয়েছিলেন সৌদি আরবে টাকা কামাই করতে, কিন্তু তিনি বিগত 5টি বছর পরে বাংলাদেশে এসেছেন দুটি চোখ ছাড়াই। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আসলে তিনি তার এয়ারপোর্টে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যে তার স্ত্রী নাকি তার পাশে ছিলেন না, কিন্তু আমরা দেখছি তার স্ত্রী তাকে নিয়ে হসপিটালে এসেছেন তার দুটি চোখ দেখানোর জন্য। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এয়ারপোর্টে কিন্তু একজন গ্রাম অঞ্চলের মহিলা মানুষ, তিনি কিন্তু ক্যামেরার সামনে আসতেছিলেন না। আমরা কিন্তু সেই নিউজটি দেখেছি যে তিনি হচ্ছে কথা বলছেন না ক্যামেরার সামনে, এবং দেখছেন তার এই পাশে দেখছেন তার মেয়েটি একেবারে দৌড়াদৌড়ি করছে, সে কিন্তু বুঝতে পারছে না। এই যে দেখেন যে সুমন ভাই বিগত 5টি বছর পরে বাংলাদেশের মাটিতে এসেছেন, যদি তার ফ্যামিলি পাশে থাকে হয়তোবা ভালোভাবে একটু ট্রিটমেন্ট হবে, চিকিৎসা হবে। আমরা দেখছি তার স্ত্রী সহকারে ধানমন্ডি একটি প্রাইভেট হসপিটালে এসেছেন তার ট্রিটমেন্টের জন্য। আমি দেখছেন যে সুমন ভাই আসলে তার দুটি চোখ আছে, কিন্তু দুটি চোখের যে দৃষ্টিটা তিনি হারিয়েছেন। দর্শক, আজ আমরা সুমন ভাই এবং সুমন ভাই আমরা যতটুকু দেখলাম সুমন ভাইয়ের যে শ্বশুর রয়েছে সেই শ্বশুরের সাথে এসেছেন ধানমন্ডি প্রাইভেট একটি হসপিটালে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব আসলে সেদিন এয়ারপোর্টে এই সুমন ভাইয়ের যে স্ত্রী রয়েছে সেদিন স্ত্রীর সাথে কি হয়েছিল, কেন তার স্ত্রী সেদিন ক্যামেরার সামনে এসে কথা বলতে চাচ্ছিলেন না। আপনারা দেখছেন সে লিফটে উঠছে। আমরা খুব শিগগিরই আপনাদেরকে সম্পূর্ণ ঘটনা জানানোর চেষ্টা করব। দেখছেন হসপিটালের ভিতরে চোখ দুটা চেক করছে আসলে তার চোখে কি প্রবলেম হয়েছে। দর্শক আপনারা দেখছেন, এই যে দেখেন তার শ্বশুরও কিন্তু এসেছেন এই সুমনকে নিয়ে হসপিটালে। দর্শক সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আজকের এই ঘটনাটা যদি আপনারা শোনেন অবাক হয়ে যাবেন যে আসলে সেদিন এয়ারপোর্টের কি হয়েছিল এই সুমন ভাইয়ের সাথে। দর্শক দেখছেন আমরা হসপিটালে কিন্তু ভিডিও করা যায় না, তারপর আমরা নিয়েছি। দেখছেন যে সে কিন্তু একটি ব্রাঞ্চে বসে আছে। চলুন আমরা সরাসরি সুমন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি।
তিনি প্রবাস থেকে বাংলাদেশে কিছুদিন আগে ফিরে এসেছে। হয়তো আপনারা কিছুদিন দেখেছেন যে এয়ারপোর্টে তার ভিডিও। এখন আমরা একটু সরাসরি এই সুমন ভাইয়ের কাছে যাব যে আসলে তিনি কিভাবে তার দুটি চোখ হারিয়েছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাইয়া, আপনার নামটা কি একটু বলবেন?
জি, আমার নাম মোহাম্মদ সুমন। জি আছে আলহামদুলিল্লাহ, আসছি দেশের মাটিতে। এখন বাকিটা আল্লাহর হাতে, চিকিৎসা করলে যদি ভালো হয় দোয়া করবেন।
আপনি বাংলাদেশের একজন নাগরিক এবং আপনি রেমিডিয়ান্স কামাইতে গিয়েছেন সৌদি আরবে।
জি।
তো ওখানে আপনি দুটি চোখ কিভাবে হারিয়েছেন আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
জি, আমার ব্লাড প্রেশার সমস্যা, আমি গত 18 জানুয়ারিতে অসুস্থ হই। তো তার 2 সপ্তাহ আগের থেকে আমার ব্লাড প্রেশারের সমস্যা করতেছিল, যেটা আমি বুঝতে পারি নাই। তো এক পর্যায়ে 17 তারিখে আমার এই ব্লাড প্রেশারটা অতিরিক্ত বেড়ে যায়, প্রায় 220, 200-র উপরে উঠে গেছিলো। তো আমি আমার এক ফ্রেন্ডে বললাম যে আমার খারাপ লাগতেছে, হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তো ফ্রেন্ড গাড়ি নিয়ে আসলো। তো গাড়িতে যেতে যেতে আমি সেন্সলেস হয়ে গেছি। সেন্সলেস হয়ে গেছে, আমি আর কিছু বলতে পারি না। আমি 3 দিন পরে আমার জ্ঞান ফিরছে, তখন আমি বুঝতে পারলাম আমি আইসিইউতে আছি, কিং ফাহাদ হসপিটালে আইসিইউতে আছি। তো আমি চোখে দেখি না। তো তখন ডাক্তাররা আমার আশ্বাস দিল, তুমি একটু রেস্ট নাও, ইনশাল্লাহ তোমার চোখের আলো ফিরে আসবো। তো এরকম 7 দিন আমি আইসিইউতে ছিলাম। 7 দিন পরে তারা আমার বেডে রাখলো আরো 7 দিন। মোট 14 দিনের মাথায় তারা বলল যে তোমার চোখের আলোটা আসতে সময় লাগবে, এত অল্প সময় আসবে না, তুমি দেশে চলে যাও, দেশে চলে যাও, দেশে গেলে তোমার অত ফ্যামিলি সেবা যত্ন সহকারে দীর্ঘদিন চিকিৎসা করলে তুমি আলো ফিরে পাইবা। তো যাই হোক, ওইখানে হসপিটালে প্রায় দীর্ঘ আমি 1 মাস ছিলাম। 1 মাসে আমার বিল আসছিল প্রায় বাংলাদেশের 18 থেকে 20 লক্ষ টাকা। তো এত বড় একটা অ্যামাউন্ট জোগাড় করা আমার পক্ষে সম্ভব ছিল না, না আমি আর্থিকভাবে অত সচ্ছল ফ্যামিলি না আমার। তো দেশেও প্রবাসের এবং দেশের ভাই ও বোনেরা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাদের প্রচেষ্টায় আমি বাংলাদেশে আসছি। আসার পরে এখন আজকেও আসলাম হসপিটালে ডক্টর দেখার জন্য। বাকিটা আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার চোখের আলো ফিরাইয়া দেয়।
আমি একটু জানার চেষ্টা করছি সুমন ভাই, আপনার ছেলে সন্তান আছে কিনা?
যে আমার এক মেয়ে 8.5 বছর চলে।
এক মেয়ে। এই যে আপনি দীর্ঘ 5টি বছর সৌদি প্রবাসী ছিলেন, এই যে আমরা এখন যতটুকু জানতে পারছি বা আমরা দেখছি যে আপনার চোখে দৃষ্টি একদম হারিয়েছেন, এই যে বাংলাদেশে আসার কতদিন আগে দৃষ্টি হারিয়েছেন?
এই গত 18 জানুয়ারিতে আমি স্ট্রোক করি।
মানে 2023 সালের জানুয়ারিতে, 18 জানুয়ারিতে আপনি দুটি চোখের দৃষ্টি হারিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন আপনি এই যে মার্চের কত তারিখে বাংলাদেশে ল্যান্ড করেছেন?
19 তারিখে রবিবার
19 তারিখ রবিবারে বাংলাদেশে ল্যান্ড করেছেন, প্রায় হচ্ছে এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেছে আর কি।
জি জি জি
আচ্ছা, তো আপনি বললেন আপনার একটি মেয়ে আছে, মেয়েটির বয়স কত?
জি, 8.5 বছর চলে।
8.5 বছর চলে। এই যে আপনার চোখের দৃষ্টি হারিয়েছেন, ডক্টর কি বলেছে? আপনি তো চাইলে সৌদি আরবে ট্রিটমেন্ট করতে পারতেন, তো বাংলাদেশে কেন এসেছেন?
সৌদি আরবে ডক্টর বলছে এটা লং টাইম চিকিৎসা, শর্ট টাইম চিকিৎসা না, অনেক সময় লাগবে। এর জন্য ওনারা বলছে তুমি তোমার দেশে যাও, দেশে যেয়ে চিকিৎসা করো। আর চোখের চিকিৎসা ওদের ভাষ্যমতে বাংলাদেশ নাকি ভালো, তো ওই আশাতে আসা আর কি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে সৌদি আরবের ডক্টর সিলেক্ট করেছে বাংলাদেশে, যে বাংলাদেশের চোখের চিকিৎসা ভালো হয়।
হ্যাঁ, আর সময় লাগবে, আর ফ্যামিলির কাছে থাকতে হবে।
আচ্ছা সুমন ভাই, আমার একটু জানার আগ্রহ, যখন আপনি বাংলাদেশে এসেছেন, এই যে আপনার দুটি চোখের দৃষ্টি হারিয়েছেন, আপনার বন্ধু, আপনার মা বাবা, আত্মীয় স্বজন যখন আপনাকে ফার্স্ট দেখেছে, তখনকার একটু অনুভূতিটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, যদিও আপনি দেখেন নাই।
ফ্যামিলি দেখি না এর থেকে বড় কষ্ট কি হইতে পারে ভাই। সবাই কান্নাকাটি করতেছে, আমাকে সান্ত্বনা দিতেছে, এই আর কি ভাই। সবাই আত্মীয় স্বজন সবাই ভেঙে পড়ছে, আমার সান্ত্বনা দিতেছে সবাই, সবাই দোয়া করতেছে, সবার আশা আমি ঠিক হয়ে যাব, আমারও আশা আমি ঠিক হয়ে যাব, বাকিটা আল্লাহ ইচ্ছা।
মানে আপনিও আশা, আপনি ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার দুটি চোখ আবার ফিরিয়ে দিবে, এই তো?
জি জি
আচ্ছা, তো যখন আপনি বাংলাদেশে 19 তারিখে ল্যান্ড করেছেন, আমরা কিন্তু একটি নিউজ দেখেছিলাম যে নিউজটি কিন্তু ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। আপনার স্ত্রী এয়ারপোর্টে গিয়েছে আপনাকে রিসিভ করার জন্য, বাট হচ্ছে আপনার থেকে এড়িয়ে যাচ্ছে।
জি।
আসলে এটা কেন, একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম।
না আসলে ওটা সম্পূর্ণ একটা গুজব, ওটা একটা মিথ্যা ধারণা। কারণ হচ্ছে আমি আমার স্ত্রীকে বলছিলাম যে মিডিয়ার সামনে না আসার জন্য। আমরা অতি সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বাঁচতে চাই। তো আমার ওয়াইফও অত কিছু বুঝে না যে মিডিয়ার সামনে কি বলবে না বলে নার্ভাস ফিল করে। এর জন্য আমি নিষেধ করছিলাম যে তোমার যা বলার তো আমি বলতেছি, তোমার মিডিয়ার সামনে আসার দরকার নেই। তো যাই হোক, হয়তো ওই সাইফুল রাজীব ভাই হয়তো ভুল বুঝছে, আমি বলবো না তার কোনো অন্যায় বা কি ভুল বুঝছে। তো আমি আশা করি এই ভুলটা যেন সবার ভাঙে। আমার স্ত্রী যথেষ্ট ভালো মানুষ, যথেষ্ট আমার কেয়ার করে, আমাদের ভিতরে যথেষ্ট মিল মোহব্বত আছে এখনো। তো
ইভেন্ট হচ্ছে আপনার স্ত্রী যদি আপনাকে ভালো নাই বাসতো, আপনার স্ত্রী আমরা যেটা দেখলাম যে
এয়ারপোর্ট কেন গেছে, এয়ারপোর্টে কেন গেছে? যে নাই যাইতো, নাই ভালোবাসতো, তাই না? তো এয়ারপোর্টে তো আর যাইতো না।
আচ্ছা জি ভাইয়া বলেন আপনি।
হ্যাঁ, আমরা যেটা দেখেছি।
আসলে ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি আর।
না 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 না, এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য ছড়াইছে। তো আমি তার পরের দিনই ওই ভিডিওর উপরে মিম করে সৌদি সাংবাদিক আপনারা চিনবেন বিন মিশাল ভাই, সেও একটা কমেন্ট করছিল আর কি, তার একটা স্ট্যাটাস দিছিল ওই ভিডিওর ভিত্তির উপরে, সে ইলিয়াস ভাই ওই ভিডিওটা শেয়ার করছিল।
জি
তারপর আমি বিন মিশাল ভাইয়ের আবার ভয়েস পাঠাইছিলাম, কথা বলছিলাম, ভাইয়া আসলে আপনি এই ভিডিওর উপরে যে স্ট্যাটাসটা দিছেন এটা সম্পূর্ণ ভুল তথ্য ভাইয়া, আমাদের মাঝে এমন কোনো ঘটনাই ঘটে নাই, এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ।
আচ্ছা
পরে ওই ভাইয়ার সাথে সাথে তার পেজের থেকে ভিডিওগুলো ডিলিট করে দিছে, ইলিয়াস ভাইয়ের পেজের থেকে ভিডিওগুলো ডিলিট করে দিছে। কিন্তু আমি রিকোয়েস্ট করবো এখন শুধু সাইফুল রাজীব ভাইয়ের পেজে ভিডিওগুলো আছে, তার আমি অনুরোধ করব ভাই, আপনার ছোটো ভাই হিসাবে আমার সামাজিক, আমি আমার ওয়াইফের মানহানি যা হওয়ার হয়েছে, এখন এই ভিডিওগুলো সরিয়ে ফেলা হয় বা আপনাদের পরিচিত যারা শেয়ার করছে সবার প্রতি অনুরোধ ভিডিওগুলো যেন সরিয়ে ফেলা হয়, কারণ এগুলো সম্পূর্ণ ভুল তথ্য, মিথ্যা তথ্য।
জি, ভিডিওগুলো যেন সরিয়ে ফেলা হয়। জি
আমার ওয়াইফের সাথে যথেষ্ট মিল মহব্বত আছে।
আচ্ছা জি, যেটি আজকে আমরা দেখলাম যে এই যে আই হসপিটালে আপনাকে নিয়ে আসছেন আপনার স্ত্রী সহ আপনার শ্বশুর সহ, এই বিষয়টা কিভাবে বলবেন?
জি জি
আর যারা নেগেটিভ নিউজ করলো এই বিষয়টা কিভাবে বলবেন?
না কিছু বলার নাই ভাই, হয়তো এখন আমি মানে আমি চাই না যে ভাই আমি আসলে বেশি আমি ভাইরাল হইতে, যা আছি আছি আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে বাঁচতে চাই।
হ্যাঁ
সবাই দোয়া করবেন, আমি আসছি হসপিটালে আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার ওয়াইফের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ জানে আমাদের ভালো রাখে এবং আমার দৃষ্টিশক্তিটা জানে আল্লাহ তাআলা আপনাদের দোয়ার মারফতে ফিরিয়ে দেয়।
জি
এতটুকুই সবার দেশ ও দেশের বাইরে সবার কাছে দোয়া চাওয়া।
আচ্ছা
এবং আপনাদের যারা আছেন সব সাংবাদিক হুমায়ুন ভাই, আপনি আরিফ ভাই, সবাইকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে সৌদি আরব বিন মিশাল ভাই যে অনেক প্রচেষ্টা করছে আমার এ পর্যন্ত আসার জন্য, ইলিয়াস ভাই, সাইফুল রাজীব ভাইকেও ধন্যবাদ জানাই। সবার প্রতি কৃতজ্ঞ ও ভালোবাসা আমার তরফ থেকে, ধন্যবাদ।
জি ভাই, সর্বশেষ একটা কোশ্চেন ছিল, যেটি হচ্ছে যে এখন এখন কি পর্যন্ত আমরা দেখলাম আপনি একটু ট্রিটমেন্ট নিলেন, চক্ষু দুইটা পরীক্ষা করা হলো, দেখলো ওরা কি বললো?
না, ওরা বলছে এখনো মেন ডক্টরের দেখাই নেই, এরা এমনি টেস্ট করছে, মেন ডক্টর আসবে একটু পরে, উনি দেখার পরে যা বুঝতে পারবো কি বলে।
আচ্ছা
সুমন ভাই, আসলে প্রিয় দর্শক যারা দেখছেন দেখতে পাচ্ছেন সে হচ্ছে গিয়া সৌদি প্রবাসী রেমিটান্স একজন যোদ্ধা। সুমন ভাই, আপনি বাংলাদেশ থেকে গিয়েছেন দুটি চোখ নিয়ে ওই দেশে এবং কত মানুষ কত কিছু দেখেছেন, কিন্তু বাংলাদেশে ফিরে এসেছেন অন্ধ হয়ে। আসলে একটু অনুভূতিটা একটু জানার চেষ্টা করতেছি আপনার কাছ থেকে। এই যে বাংলাদেশে কত মানুষ কত কিছু আপনি দেখে গিয়েছেন, কিন্তু 5টি বছর এসে দেখলেন যে আসলে বাংলাদেশের কি উন্নত হয়েছে কিনা কিছুই তো দেখতে পাচ্ছেন না।
জি না
সেই আবেগটা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
না, ওইটা ওই আবেগ একমাত্র ভাই কান্না ছাড়া আর অনুভূতি প্রকাশ করার রাস্তা নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন।
অবশ্যই সন্তান এবং স্ত্রীকে দেখতে ইচ্ছে করে।
দর্শক, আসলে দেখছেন যে একজন প্রবাসী ভাইয়ের, সুমন ভাইয়ের যে দেখছেন, আসলে তার চোখে কিন্তু পানি চলে আসতেছে, দেখতে পাচ্ছেন।
জি,
আমি আর আসলে কথাগুলো না বললেই নয়, তিনি গিয়েছেন সৌদি আরবে রেমিডিয়ান্স কামাইতে এবং বাংলাদেশে তার বাবা মা স্ত্রী সহ কিন্তু ভালোভাবে চলতে পারবে এই বিষয়ে সে কামাই করতে গিয়েছেন। কিন্তু আমি জানি না কিভাবে যে তার দুটি চোখ হারাইলেন এবং সে কিন্তু এসে তার যে সন্তান রয়েছে, আসলে সুমন ভাই আপনি যে বললেন আপনার একটি মেয়ে আছে, এই মেয়েটি আপনার কাছে এসে কি বলে একটু একটু জানতে চাচ্ছিলাম।
জি। না, মেয়ে তো ছোট, ৮ বছর ৮.৫ বছর মেয়ে, কি বুঝ হয়েছে, ও এখনো অত বুঝ হয় না, এত এত কিছু বুঝে না এখনো।
এবং আপনার যে ক্লাস বন্ধুরা রয়েছে, এলাকার বন্ধুরা রয়েছে।
জি, ওরা আমার যে এলাকার বন্ধু বান্ধব রয়েছে, ওরা আমি প্রবাসে থাকতে আমার পাশে সহযোগিতার হাত বাড়াইছে, ওরা যথেষ্ট পরিমাণ সবাই হেল্প করছে আমার জন্য, সবাই দোয়া করছে, সবাই আমার পাশে দাঁড়াইছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমার দেশ এবং দেশের বাইরে যারা বন্ধু বান্ধব আছে, আমার কাছের মানুষজন যারা আছে, সবাই আমার প্রতি মানে সাহায্যের হাত বাড়াইছে এবং সবাই আমার জন্য দোয়া করতেছে, সবাই হেল্প করছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ।
তো সাহায্য যদি কেউ করতে চায় এই ভিডিওর মাধ্যমে যে নিবে কিনা।
আচ্ছা সুমন ভাই, সর্বশেষ আমরা ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এই যে যারা প্রবাসী থাকছেন, এই প্রবাসীদেরকে নিয়ে আপনি কিছু একটি বলেন, একটু কোনো একটু মেসেজ দেন
কি
আপনার মতো যারা ভুক্তভোগী রয়েছে প্রবাসে।
জি, আমার মতো যারা ভুক্তভোগী রয়েছে প্রবাসী, শুধু এতটুকু বলবো, সবার আমার পাশে যেভাবে সবাই দাঁড়াইছেন, সাহায্যের হাত বাড়িয়েছেন, আসছেন, সবাই যেন কাউকে অবহেলা না করেন, সবাই যেন তার পাশে দাঁড়ায় এবং তার যেন সহযোগিতার হাত বাড়ায়।
সর্বশেষ আপনি যত বাংলাদেশে এসেছেন ট্রিটমেন্ট করার জন্য, দোয়া করছি যাতে আপনার চোখটি যাতে আবারও ফিরে আসে। আপনি কি কারো কাছ থেকে সহযোগিতা চান কিনা, কোনো প্রবাসী বা বাংলাদেশি সহযোগিতা চান কিনা আর্থিকভাবে?
সহযোগিতা যদি কারো হৃদয়বান ব্যক্তিরা আমার পাশে দাঁড়াইতে চান, দাঁড়াবেন, কারণ বুঝেনি বাংলাদেশের ট্রিটমেন্ট খরচ কত।
হ্যাঁ
তারপরও আমার এলাকার বন্ধু বান্ধব আছে, সবাই সহযোগিতার হাত বাড়া দিতেছে আপনাদের দোয়ায়। তারপর কেউ পাশে দাঁড়াইলে তো আমি আর না করার তো কোনো, না করার মতো তো কোনো ইয়ে নেই।
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই যে প্রবাসী সুমন ভাইকে দেখেছেন, তার দুটি চোখের মণি হারিয়েছে, সে বাংলাদেশে এখন ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য হসপিটালে যাচ্ছেন। যদি তার পাশে কেউ দাঁড়াইতে চান, অবশ্যই আমরা ভিডিওতে নাম্বারটি দিচ্ছি না, আমরা চেষ্টা করব যদি কেউ হেল্প করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের ব্যক্তিগত নাম্বার দেওয়ার চেষ্টা করব। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনার আর কিছু বলার আছে কিনা?
না ভাই, সবার তো দোয়া চাওয়া বাস, আল্লাহ যেন টাকা পয়সা বড় বিষয় না, আল্লাহ যেন আমার চোখের আলোটা ফেরাতে মানুষের দোয়াতে, এতটুকু চাওয়া।
জি, thank you. হ্যাঁ।
ওকে ভাই।